গুড মর্নিং বন্ধুরা। তো দেখো কর্তামশাই কাজে বসে গেছে। কি বানাচ্ছ গো? কি বানাচ্ছ?
হাতা চেনো?
আতা। আতা বানাচ্ছে। কিসের হাতা? দেখি তো দেখি তো আমার বন্ধুদের একটু দেখিয়ে দাও কি বানাচ্ছ। এই হচ্ছে গিয়া ফুলের একটা কুচি বানাচ্ছে। তো এই দেখো একটা ব্লাউজ বানাচ্ছে। এই হচ্ছে গিয়ে গ্লাস ঘটি হাতা, এটা রেডি করছে হাতাটা, এটা পপ গ্লাস হবে। এই দেখো তো তাড়াহুড়ো করে কাজ করছে। আর এই কাজগুলো কালকে রাত্রেই আমি সেরে নিয়েছি, যেহেতু আজকে এক জায়গায় যাওয়ার আছে। তো আজকে স্পেশাল দিনে স্পেশাল একটা বাড়িতে যাব। তো কোথায় যাব, কাদের সঙ্গে যাব, কেন যাব সব জানতে পারবে। আর আমি করছি রান্না, চলো তোমাদের একটু দেখাই। এই দেখো এখানে রয়েছে পুঁটি মাছ। তো এই পুঁটি মাছ ভাজা করব, এই বেগুন ভাজা করব, আর হচ্ছে গিয়ে ধনে পাতা বাটা, আর এই হচ্ছে কলমি শাক। তো এই কলমি শাক দিয়ে ওই পুঁটি মাছ দিয়ে ভাজা করব, আর কিছু পুঁটি এমনি ভাজা করব। আর এই ভাত হচ্ছে। তো এগুলো করে খেয়ে দিয়ে স্নান টান করে তারপরে ওই ধরো দশটা এগারোটার দিকে বেরোবো। তো কোথায় বেরোবো চলো দেখতে থাকো। ও বন্ধুরা দেখো আমরা রেডি হয়ে বেরিয়ে গেছি পুরো। তো যেখানে যাব সেখানের উদ্দেশ্যে। তো সব কাজটা সেরে রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে চলে যাচ্ছে। আর ওখান থেকে শুধু ফোন করছেই করছেই করছেই। তো চলো তাহলে দেখতে থাকো ভিডিওটা, আশা করছি ভালো লাগবে। রাস্তায় বেরিয়ে গেছে এই দেখো। তো মিষ্টির দোকানে চলে এসেছি। তো ওই দেখো আমাদের জন্য আমার দাদাভাই দাঁড়িয়ে আছিল, দেখেছো রাস্তায় দাঁড়িয়েছিল। আর আমরা এখন রাস্তা ধরে চলে যাচ্ছি গলির ভিতরে। তো গলিতে ঢুকে পড়েছি অলরেডি। আগে যাও, আগে যাও। হ্যাঁ ওই দেখো দাদাকে বললাম আগে যেতে, দাদা আগে চলে যাচ্ছে। তো চলো বাড়ি গিয়ে তারপরে কথা হচ্ছে। ও বাবা রে কি রাস্তা দেখো। দেখো চলে এসেছি আমার বন্ধুর বাড়ির ব্যাকগ্রাউন্ডটা দেখো কত সুন্দর। আমি তো এইখান দিয়ে আগে তোমাদের একটু দেখিয়ে নিই। এইখানটায় দেখলে তো তোমরা পুরো পাগল হয়ে যাবে। আমি নিজেই পাগল হয়ে গেছি। আজকে তো এখানে ভিডিও শুট করব পুরো লাফিয়ে লাফিয়ে। দেখো আম বাগান দেখেছো কত সুন্দর, তাই না? আমার তো ভীষণ ভালো লেগেছে জায়গাটা। তো চলো এবার বন্ধুর বাড়ি ঢুকি, আগে তোমাদেরকে প্লেসটা দেখালাম। স্নান করে পুরো শাড়ি পরে রেডি হয়ে গেছে। আর এই হচ্ছে এ আমাদের সেই আনার জন্য রাস্তায় গেছে। আর এই হচ্ছে কি বাড়ির মালিক। টাটা। তো চলো এখন দাদার সঙ্গে একটু যাই দোকানে, দেখতে থাকো। আর ব্যাকগ্রাউন্ড গুলো
হ্যাঁ, মাঝে তো দাদা
তো এখন যাচ্ছি আমরা একটু দাদার সঙ্গে। এই যে দাদা আগে আগে, আমরা পিছে পিছে, আগে আগে তুম পিছে পিছে হাম। তো দেখো এই জায়গাগুলো দেখো কত সুন্দর শুনশান জায়গা। চলো তাহলে। তো এই দেখো এখানে রান্না বান্না হচ্ছে। আর এই হচ্ছে কি আমাদের মাসিমণি, এই আমার বন্ধু, ওর শাশুড়ি মানে মা, আমাদেরও তো মা তাই না? তো আমরা এই সব রান্না জোগাড় করছি। আর বন্ধুরা ওরা এখনো আসেনি, ডুব মারছে, শুধু মিথ্যা কথা বলছে, এই আসছে এই আসছে। আমি এসে তো লাফিয়ে লাফিয়ে ভিডিওগুলো করে ফেললাম, ভিডিও অলরেডি আপলোডও করে ফেলেছি, তোমরা দেখে দেখেছো, অনেকেই দেখেছো, দেখলাম। তো যাই হোক, এই রান্না বান্না হবে, খাওয়া দাওয়া হবে, তারপরে একটু ঘুরু ঘুরু করতে যাবো, ভিডিও বানাবো, ফটোশুট করবো, সবাই মিলে অনেক মজা করবো। তো দেখতে থাকো, কোথাও যাবে না কিন্তু, নো স্কিপ। তো এই দেখো আমাদের ঝন্টুদা ট্রেন ফেল করেছে, এই জন্য অনেক লেট করেছে আসতে। আর এই দেখো মুড়ি নিয়ে বসে গেছে, সব জড়াজড়ি করছে, কে মুড়ি খাবে কে খাবে না।
হ্যাঁ আমাদের আমাদের বাঙালিদের প্রিয় খাদ্যটা।
হ্যাঁ, বাঙালিদের প্রিয় খাদ্য মুড়ি কর্তা।
আর এই দেখো এ তো পুরো কর্তা,
হিরো, আসল হিরো, আসল কর্তা চলে এসছে।
এ হচ্ছে কর্তা। আর এই দেখো আমাদের পাক্কা গিন্নি, তাকে বসিয়ে দিয়েছে। এসে দেখো শাড়িটাও চেঞ্জ করেনি, দেখো বসিয়ে দিয়েছে কাজে। আর হ্যাঁ ওরা সবাই কাজ করছে দেখেছো, আর আমি কত খারাপ, আমি সব আড্ডা করছি এদের সঙ্গে। তো চলো আজকে জোর আড্ডা হবে, ভিডিও হবে, খাওয়া দাওয়া হবে, দেখতে থাকো। এই দেখো আজকে কতগুলো হিরো চলে এসেছে ডান্স ভিডিও বানাতে। এই দেখো সবাই সিলেকশন করছে গান, আর দারুণ দারুণ করে ডান্স করেছে। আর আমার বর তো এইটা ঝুলাও গলা, এই বক্সটা দেখো একবার একটু দেখাও।
আর সব থেকে বড় কথা হচ্ছে শোনো, দেখো দেখো
এই দেখো এরকম করে ঝুলিয়ে কিন্তু ডান্স করেছে। তোমরা কিন্তু অবশ্যই এই ভিডিওটা অনেক অনেক ভিউজ দেবে।
নিশ্চয়ই দেখতে পারবে, অবশ্যই দেখতে পারবে।
হ্যাঁ আর এই হচ্ছে গিয়া
শুধু
কপিরাইট আসবে। এই দেখো আজকে আমরা কলা পাতায় ভাত খাবো,
মাথায় যাবে না।
কলা পাতায় ভাত খাবো, কলা পাতায়। আমরা সবাই মিলে কলা পাতায় ভাত খাবো আজকে। তো কারা কারা কলা পাতায় ভাত খেতে পছন্দ করো অবশ্যই জানাবে। তো চলো দেখতে থাকো।
ভালো।
হ্যাঁ ঠিক ঠিক ঠিক, কলা পাতা কাটতে এসেছি
বলছে লম্বা আছে।
বাবু ওখানে ওখানে ওখানে
আমরা। ব্লগ বানা বাবা, ব্লগ বানা।
ইয়ে যখন আমরা ক্যামেরা অন করবো তুমি ওদিকে তাকাও, তখন তখন কাটাটা আগে না, আগে চালু করবি না, আগে চালু করবি না।
আর বাবা দেখো অবস্থাটা দেখো, এদিকে কি করছে দেখো একবার।
দাঁড়াও দাঁড়াও, আমি আমি কাছে এসে দাঁড়াও।
দাও আমাকে, দাও আমাকে দাও।
অত উঁচু থেকে কাটবে কি করে?
কোনটা কোনটা?
এই যে এইটা বাঁধি।
একটা কলা পাতা কাটার
এইটা এইটা
না না এইটা নয়,
জন্য কত রকম কি করছে দেখুন।
এইটা এইটা তো
হুম।
ওইটা
লাফ মারো, লাফ ঝন্টু।
ওইটা হবে না গো।
আর আপনাদের দিদি ভাই দূরে বসে শুধু হা হা করছে কলা পাতাটা নিয়ে। হ্যাঁ,
অনেকটা উঁচু হয়ে যাচ্ছে তো।
কিছু। হ্যালো বন্ধুরা, দেখো আজকে আমরা কিন্তু কলা পাতার ভাত খাবো, তাই দেখো জঙ্গলে চলে এসেছি কলা পাতা পাড়তে।
কলা পাতা, কলা পাতা, কলা পাতা।
হ্যাঁ, আর তোমরা কে কে কলা পাতা ভাত খেতে ভালোবাসো আমাদের একটু কমেন্ট করে জানাবে। কি জানাবে তো?
অবশ্যই কিন্তু জানাবে।
হ্যাঁ একদম, সবাই তাড়াতাড়ি একদম
ছোটবেলা খুব খেতাম বুঝলে, এখন অনেকদিন পর আবার চলো।
আর একজনে বিচটি পাতা লেগেছে, ও ওই যে দেখো,
হ্যাঁ
কলা পাতা শুদ্ধ খাবার।
ও
চলো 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 চলো। না কই বটি কোথায়, ওদিকে নিয়ে
দেখুন কত ঢং ইউটিউব গো।
এই কে কোথায় খেতে দেবে? এখানেই খেয়ে নি, এখানেই খেয়ে নি, বাইরে বাইরে।
বাইরে হোক।
বন্ধুরা, বন্ধুর বাড়িতে ডেকে নিয়ে এসে আমাদের কলা পাতায় খাওয়াচ্ছি।
এই যে বেগুন ভাজা দিয়ে।
আর দেখো কলা পাতা, বাবু সরো, কলা পাতা, কলা
আর বেগুন ভাজার পটল ভাজা।
হ্যাঁ
পাতা শুধু ভাত দিয়েছে।
তো না বন্ধুরা, আজকে আমরা ফিস্টি করছি কলা পাতা দিয়ে। আর কলা পাতা গাছ থেকে কি করে পাড়তে হয়, আনতে হয়, ধুতে হয় সব দেখিয়েছি।
আর দেখো কি কি রান্না হয়েছে দেখে নাও।
আর দেখো কত কিছু রান্না করেছে, পটল ভাজা, বেগুন ভাজা, ডাল, মাছের কালিয়া, মাংস, মিষ্টি, পাঁপড়, চাটনি, দই।
মাছের তরকারি, চাটনি, পাঁপড়।
বাহ, বিন্দাস খাবার আজকে সবাই মিলে আজকে জমিয়ে খাবো।
আজকে ফাটাফাটি খাওয়া দাওয়া।
আর আমার বন্ধুরা হচ্ছে গিয়া ক্যামেরা ধরে আছে, ওকে দেখানো যাচ্ছে না। আর এই হচ্ছে গিয়া আমাদের মাছ। আর ওই যে দেখো একজনে ব্যস্ত, খাবার রেখে ব্যস্ত।
এই তো
তো চলো ভিডিওটা দেখতে থাকো।
টাটা।
এই টাটা না, তুমি দাঁড়াও, তুমি ক্যামেরা বাদ দেবে কেন?
আচ্ছা বলে দিই,
তোমাকে দিয়ে শুরু করছি। বসো বসো বসো।
টাটা বলে দিই।
তো দেখো এইখানে চলছে শুটিং এর শুট। তো আমার বন্ধুরা মিলে একদম পুরো ঝাঁকিয়ে দিচ্ছে, ফাটিয়ে দিচ্ছে পুরো। আর আমার হিরো তো চলে এসেছে, আমার হিরো সাইড হয়ে গেছে। তো আমি একা পড়ে গেছি, তার জন্য ভাবলাম তোমাদের একটু ব্লগের মাধ্যমে দেখিয়ে দিই আমার বন্ধু বান্ধবদের ভিডিও শ্যুটগুলো। তো জায়গাটা কিন্তু ভীষণ সুন্দর, বান্ধবীর বাড়ি এসে ভীষণ আনন্দ করলাম, এনজয় করলাম সারাদিন খাওয়া দাওয়া হই হুল্লোড়। শুভ সন্ধ্যা বন্ধুরা। তো এখন একদম সন্ধ্যা হয়ে গেছে, আর এখানে দেখো আমরা চলে এসেছি গোপিকাতে ভিডিও বানাতে। তো বর তো চলে গেছে সেই দুপুরে খেয়ে, আর ভিডিও বানাবো বলে ওরা আমাকে রেখে দিল। তো এখন আমরা বাড়ি যাব, বন্ধুর বাড়ি যাব। তো ওখান থেকে ওরা সবাই বলছে যে আমাকে আমার বাড়ি দিয়ে আসবে, আর আমাদের বাড়িতে ওরা ঢুকবে। তো চলো তাহলে একসঙ্গেই যাওয়া যাক, যেহেতু আমাকে ওরা তো একা ছাড়বেই না, আর বর তো তাহলে ভীষণ রাগ করবে। তো চলো। বন্ধুদের বাড়ি থেকে চলে এসেছি, আর এরা সবাই এসেছে আমার বাড়ি আমাকে দিতে। আর দেখো
ঠান্ডায় কি গলায় সর পড়ে গেছে নাকি?
হ্যাঁ,
ফুচকা খাচ্ছে সবাই মিলে।
ওরম বললে হবে না, বলতে হবে হাই গাইস, দেখতেই পাচ্ছেন আমরা চলে এলাম ফেসবুকে, সবাই টিম এখন চলে এলাম ফুচকা খেতে, দেখতেই পাচ্ছেন এখানে সবাই আমরা আছি।
কে কে খাবে আসো।
হ্যাঁ, এরমভাবে বলতে হবে জোরে জোরে। নাও, হেল্প করে দিলাম।
রেডি করো, প্রথম থেকে রেডি করো, জোরে বলবো এবার।
না
বলো।
তুমি স্টার্ট করে
বলতে পারে না।
হুম, আছে।
হুম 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 নাও।
আবার স্টার্ট হয়ে গেছে অলরেডি, শেষ করে দিতে
এই বলবে, আসছি আসছি, আমি ঘুরে আসছি।
আবার
হ্যাঁ, আর এই তো এখান থেকে ডোনেশন দিচ্ছে, হ্যাঁ দেখতেই পাচ্ছেন। হ্যাঁ
এখান থেকে করো,
এইখান থেকে করো।
ওখান থেকে ওখান থেকে ওখান থেকে করো, ওখান থেকে করো।
হ্যাঁ নাও চালু।
না, এবার কিছু বলে দাও তুমি।
না, ওটা রিপিট, প্রথম থেকে শুরু করো।
না দাও, ওটা ক্লিপটা বাদ দাও, ওখান থেকে।
দাঁড়া দাঁড়া, স্টপ, ক্লিপটা বাদ দাও।